মুরব্বি মুরব্বি আইনে এনে কে রুন?
তুই দেহস আমি কি হরি? হ্যাঁ,
আরে মুরব্বি শুনেন, এনে কথা আছে, আপনি রাগ করতেছেন কে লাগিয়া?
কি এর কথাটা তুই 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 কি মনে করস? হ্যাঁ, মুরব্বি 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 কই হ্যাঁ দুনিয়াটারে তোরা ভাইরাল করে তস।
আরে আরে খারান মুরব্বি, আহা আপনি চেতাছেন কে?
হ্যাঁ, কি আর মুরব্বিটা পাইছিস তোরা?
আপনি আমার কথাটা শুনেন আগে।
হ্যাঁ, হগলে আমার বয়সটা না হলে বিশ থেকে বাইশ বছর বয়স হয় যায় ওদা।
আহা দৌড়ায়েন না, আপনি শুনেন।
আইসা আমার লগে লগে আইসা চলে যাও।
আহা আরে বাবা শুনেন আপনি বোন।
কইতাছি আইস না আমার লগে, কইতাছি না আইস না।
আহা আপনি একটু খারান, আপনার দুটা কথা কই।
হ্যাঁ, কি কইবে তুই?
হ্যাঁ আরে মুরব্বি কইছে রে, ভুল হয়েছে।
তুই মুরব্বি কইলে কি আমারে? আমি মুরব্বি? হ্যাঁ, আমি মুরব্বি?
আপনার মুরব্বির মতো দেখা গেল, এর লেগে মুরব্বির মতো একটু দেখা গেল।
কি আর মুরব্বি? মুরব্বির মতন দেখা যালে হইব? তুই কি মনে করস? হ্যাঁ, আইস না তুই আমার লগে।
এই যে কটা দাঁড়িয়ে আছে যে, আহা এই শুনেন আপনি।
আর আমি না করতেছি ভালো হইতো না কিন্তু, এটা এটা খারাপ হয়ে যাবে কিন্তু, কোনো কথা নাই, এটা কিন্তু খারাপ হয়ে যাবো, ভালো হইতো না এটা কিন্তু।
আহা আরে খারান আপনি, আপনার দুটা কথা কম খালি। আচ্ছা আমি মুরব্বি কইছি এটা আমার ভুল হয়েছে। আচ্ছা ঠিক আছে, মুরব্বি কইছে এটা আমার ভুল হয়েছে। কোন আমার কি করতে হইব কোন?
না না, এটা ভালো হইতো না।
মুরব্বি কইছে এটা আমার ভুল হয়েছে, ঠিক আছে, এটা আমার ভুল হয়েছে।
তে তুই আমার মুরব্বি কবি গেল লাগিয়া?
আহা মুরব্বি কইছি তাই কি হইছে এটা?
তুই আমার চিনস?
হ্যাঁ আহা আপনি খারান, আপনার কথা কই, আপনি একটু খারাইতেছেন নাকি?
হ্যাঁ, তুই আমার চিনস? তুই আমার মুরব্বি কইবে লাগিয়া? মুরব্বি কয়া মুরব্বি এক লোকে মুরব্বি কয়া সারা দুনিয়াটারে ভাইরাল করে যাচ্ছে।
আহা এটা তো খারাপ কিছু কই না আপনারে, মুরব্বি বলছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার দেখলে কি মুরব্বির মতন দেখা যা?
না মুরব্বির মতো দেখা জানে, ঠিক আছে আমি বুঝলাম, কিন্তু আপনার তো করে দাঁড়িয়ে আছে।
তাহলে আমি আমার বয়সটা হগলে হইছে বি সেই বছর, এই যে গেছে গেছে যে বছরটা, গত বছরে, সেই বছর হইলো আমার বয়স আছিন বিশ বছর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
তে এই বছর আইলে কয় বছর হইব? এই বছর আইলে কি আমি মুরব্বী হয়ে যাই?
আচ্ছা একুশ বছরই না না একুশ বছর হইলো, ঠিক আছে। আপনি তো মুরব্বির মতো দেখা যায় নাকি?
হ্যাঁ, তুই কইছে তোর লগে মুরব্বির মতন দেখা যা।
আমার আমার বয়স হতে থেকে তো আহা আপনি আপনি খারান, একটু একটু খারান, একটু খারান, আপনার দুইটা কথা কই আর দুইটা কথা কই রান।
তুই আন্তাজি কথা কইস না, কোথায় আইস না, মারবাম কিন্তু, মার দাম আমি। আমার কথা আমি কইতাছি আইস না তুই আমার লগে, আইস, আমি কইতাছি তুই আইস না আমার লগে।
আচ্ছা আমার ভুল হয়েছে, আমি মাপ চাই, ঠিক আছে, আমি মাপ আমি মাপ চাইতেছি, ঠিক আছে, আপনি বুঝেন আগে কথাটা, বুঝেন আগে। আমার ভুল হয়েছে, আমি মাপ চাইতেছি, ঠিক আছে।
কি ক ক কি ক?
আচ্ছা আমার ভুল হয়েছে, মুরব্বী কথা আমার ভুল হয়েছে, তাতে আপনি এত রাগ করার তো কোনো কারণ নাই। আমি মুরব্বী কইছি না,
রাগ করতাম না কি করতাম? তুই মুরব্বি কইলে কি আমারে? মুরব্বি কথাটা আমি শুনবার পাই না।
আহা আপনি বুঝতেছেন না বিষয়টা। আপনার মুরব্বী কইছে যে আমার ভুল হয়েছে, আমি মাপ চাইতেছি, তো এখন কি করতে হবে আমার সেটা বলেন।
এটা আমার কি, তুই আমার মুরব্বি কইলে কে?
এটা আমি কইছি, ঠিক আছে, আমার ভুল হয়েছে, এটা এটা আমার ভুল হয়েছে, আমি বলতেছি তো।
তুই কইবে কে লাগিয়া? তোর বল হইতো কে লাগিয়া? তুই যারে দেখতে হেরে মুরব্বি কইবে? হ্যাঁ, দাঁড়িয়ে লোক দেখলে তোর মুরব্বি হয়ে যা।
না না এটা ঠিক না, না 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 না।
হ্যাঁ, তাহলে মুরব্বি কইছস কে লাগে তুই? ক, তুই আমার মুরব্বি কইছস কে লাগে?
আচ্ছা মুরব্বী বলছি যে এখন শুন, না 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 থাক থাক, এটা এটা করে না।
ওখানে কিন্তু মোবাইলটা বাড়ি মিলা বাড়ি গেলাম, মোবাইলটা কিন্তু কখনই মিলা বাড়ি গেলাম।
আহা আপনি কথা শুনেন আগে, মোবাইল।
তাহলে শহর তুই তুই আমার পিছে পিছে আইস না, আইস না তুই আমার পিছে পিছে।
আহা আপনি আপনার দৌড়াইতেছেন কি? আমার কথাটা তো শুনবেন, পুরো কথাটা শুনেন আমার।
আমি কথা তোর হুনা হুনি বাদ, তুই আমার পিছে পিছে আইস।
আচ্ছা এটা আমি তো মাপ চাইলাম নাকি?
হ্যাঁ,
আমি তো মাপ চাইছি, আমার মাপ করছেন কিনা সেটা বলে যান।
আমি আমি মাফ করি না করি সেটা আমার ব্যাপার। তুই আমার মুরব্বি কইলে গেল লাগিয়া?
আচ্ছা এটা মুরব্বী কইছে যে আমার ভুল হয়েছে, আমি মাপ চাই, আমি মাপ চাই।
হ্যাঁ, তুই আমার মুরব্বি, তুই তুই রাস্তা, তুই রাস্তা ছাড়, আমার আমার রাস্তা ছাড়, আমার যাইবার দে।
আহা আপনি যাইবেন, ঠিক আছে, সমস্যা নাই, আপনি যাইবেন, কই যাবেন এখন আপনি কোন?
আমি যেই নমন চাই না যাই, যে দেশ মুরব্বি নাই এ দেশ যাই আমি, যে দেশ মুরব্বি নাই
হ্যাঁ মুরব্বী জেনে যাইবেন, এনে মুরব্বী আছে, মুরব্বী ছাড়া কোনো দেশ নাই ভাই।
না, যে ন যে ন মানুষ মুরব্বি না কইব এই ন যাই আমি। তুই আমার হেন যাইবার দে, কেল লাগিয়া তুই আমার পিছে পিছে আয়স?
মুরব্বী মুরব্বী আছে, মুরব্বী আছে, মুরব্বী মুরব্বী সব।
বুঝিস, রাগ রাগটা উড়াইস না কই দিলাম, রাগটা তুই উড়াইস না, আমার রাস্তা ছাড়, তুই রাস্তা ছাড়, তুই রাস্তা ছাড়, রাস্তা ছাড়, রাস্তা রাস্তা ছাড়।
আচ্ছা আমি আপনার রাস্তা আটকাইছি, আমি রাস্তাকে আটকাইছি আপনার কোন? আরে গেল গেল লাস্ট পর্যন্ত, থাক, আর আর বিরক্ত করে লাভ নাই।